চলো আমার কলেজে চলো, আসল খেলাটা ওখানেই হচ্ছে, ঠিক আছে? আমার বান্ধবীর সাথে আজকে লাস্ট দেখা হচ্ছে।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই।
ই বাবা ই গাইস, আমি কলেজে এসে পারিনি, তার মধ্যে আমার অবস্থা হচ্ছে এই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা সুন্দর ভ্লগ। সো গাইস, আজকে হচ্ছে কি আমাদের কলেজে Bosonto utsob আছে, তো ওই জন্য এখন আবার রেডি হতে হবে, রেডি হয়ে যেতে হবে কলেজে, ঠিক আছে? তো আজকে একটু তাড়াহুড়ো করেই আমাকে রেডি হতে হবে, কারণ অলরেডি সব বন্ধু বান্ধবরা কলেজে চলে এসেছে অলরেডি। আমি তো সবসময় লেট করি। আজকে আমি হলুদ শাড়িটা পরবো, ঠিক আছে? তো ভাবছিলাম সাদা পরবো, বাট সাদা পরবো না, কারণ কলেজের ব্যাপার বুঝতেই তো পারছো, মানে রঙে রং পুরো করে দেবে। ভাবছি আজকে হলুদ পরবো, আর বসন্ত মানেই তো হলুদ, তাই না? তো ওই জন্য হলুদ শাড়িটা পরবো। তো চলো ঝট করে আগে রেডি হয়ে নি, দেন কথা হচ্ছে। আর গেট রেডি তো তোমরা অবশ্যই দেখতে পারবে। তো চলো আর দেরি কিসের, ঝটপট করে রেডিটা হয়নি। ফাইনালি আমি রেডি গাইস, এটা হচ্ছে আমার লুক আজকে। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এখন যাব কলেজে, কারণ অলরেডি অনেক লেট হয়ে গেছে। বাসের জন্য কতক্ষণ ধরে ওয়েট করে আছে, এখন একটাও বাস আসলো না। যাই হোক, বেরিয়ে তো গেছি, বাট বিরাট লেট হয়ে গেছে আমার। এখানেই 2টো বাজে, আর আমি কখন যাব, প্রোগ্রাম কখন অ্যাটেন্ড করবো আমি জানি না, বাট বাসের জন্য প্রচন্ড লেট হয়ে গেছিলো, বাস আসেনি। লাস্টে আমি ট্রেনে করে যাবো এখন। চলো যাই কলেজে। দেখো স্টেশন পুরো ফাঁকা, আমাদের ট্রেন চলে এসছে। ভদ্র করে মাকা, একটু ভদ্র করে মাখাতে বললাম, ফটো তুলবো। কি হলো? দে একদম ভূত করে দে। ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট আছে এবার, পারফেক্ট। অল্প করে, অল্প করে, অল্প করে, অল্প করে, অল্প করে, অল্প করে, ভূত করবি না কিন্তু, এরম এরম না, আমি ভূত আছি, তোমরা হবে না।
रुको जरा, सबर करो।
দেখেছিস আমার সাজটা পুরো দিল। ইস, ই মা, ই বাবা, ই ই।
বাবা,
চেনা যাচ্ছে না এবার।
বেশ, আমিও দেখে নেব।
না, তুই আমার পিছনে আসছিস কেন? তুই আমার পিছনে আসছিস কেন? আমার পিছনে কেন? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মুখ সরা।
একজনকে ভূত করার পালা। মুখ ছড়া, ছাড়।
শেষ। জয় মা।
ইয়ে বাবা, এ মা,
এবার ঠিক আছে,
ওর মুখটা দেখ পুরো, এ দেখ তাকা দেখি। এ বাবা,
এইবার ঠিক আছে।
দাঁড়া আমি ঠিক করে মাখিয়ে দিচ্ছি, তাহলে যদি মুখটা বোঝা যায়। এদিকে আয়, এদিকে আয়।
সামনে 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 সামনে।
নে।
আহা, একদম। গাইস, আমি কলেজে এসে পারিনি, তার মধ্যে আমার অবস্থা হচ্ছে এই, বুঝতে পারছি? এই এই করেছে এই মহিলাটা, আমার অবস্থা এরকম করেছে। একটাও ভালো করে ছবি তুলতে পারিনি।
আর হোলিতে কেউ ভালো ফটো তোলে না।
হ্যাঁ, একটাও ভালো করে ছবি, আরে লাল হলুদ আবির মেখে কি সুন্দর করে ছবি তুলবো, আমাকে তুলতে দেয়নি।
হ্যাঁ, হোলিতে কেউ ভালো ফটো তোলে না।
কলেজে এসছে আর আমাকে পুরো ভূত করে দিয়েছে, আমিও ভূত করে দিয়েছি। আর ক্যামেরাম্যানের তো অবস্থা আরো খারাপ ভাই, কারোরই অবস্থা ভালো করে রাখিনি, আমার অবস্থা খারাপ করেছে, তাই আমি সবার অবস্থা খারাপ করে দিয়েছি। বল কেমন লাগলো হোলি খেলে? আমার হাতের কেমন লাগলো বল?
First class.
Nice. আমাদের ক্যাম্পাসের অবস্থা এখন এরকম, ঠিক আছে, সব এরকম। চলো একটু নাচানাচি করে আসি। হ্যাঁ চলো।
চলো
যাই হোক, আমরা এখন কলেজের ব্যাক সাইডে আছি, ঠিক আছে। ফ্রন্ট সাইডে তো এখনো যাইনি, ওখানেই আসল খেলাটা হচ্ছে, আসল খেলাটা ওখানেই হচ্ছে, ঠিক আছে।
ক্যাম্পাস।
কলেজের ফ্রন্ট সাইড। হ্যালো ভাই, আমি এমনি ভূত হয়ে গেছি। তা হলো আমার ভাই। মুখের অবস্থাটা শুধু দেখো একবার।
হনুমান, হনুমান।
দেখ ভালো করে লাগিয়ে দি রং, ভালো করে রং লাগিয়ে দেবো কিন্তু। সুন্দর করে লাগিয়ে দিলাম হালকা করে। মাথায় দি, চলো।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, পূর্ণিমা রাতে ওই ছোটা ছোট।
আমার বান্ধবীর সাথে আজকে লাস্ট দেখা হচ্ছে।
লাস্ট দেখা হচ্ছে নাকি?
বান্ধবী আমার কলেজ ছেড়ে দিচ্ছে, আমাকে একা একা রেখে, খুব কষ্ট লাগছে।
দেখা হবে, দেখা হবে।
Welcome, চলো আমার কলেজে চলো। ক্যাম্পাসে যাবি? ক্যাম্পাসে যেচে রং মাখা পাবলিক, এই যে যেচে যেচে রং মাখছে।
হ্যাঁ, আমাকে পরিণীতা পরিণীতা
ও দারুন। হ্যাঁ পরিণীতা, হ্যাঁ নে ভাত খাবারের দায়িত্বটা নিয়ে নে হালকা করে। দেখি এ বৃষ্টি এদিক তাকা, ভালো লাগছে। ওরে বাবা, আমার ডায়লগ ঝেড়ে দিল একদম। বাবা এখানে বিয়ে বিয়ে খেলা চলছে। ই বাবা
লাগছে দেখে। নমো।
কি পেয়েছে ভাই, যে এসছে ভূত করে দিয়ে চলে যাচ্ছে।
ভাই সেই হোলি, সেই হোলি আর এই হোলির ভিডিও আসবে।
বাবা ইস,
সেই হোলি আবার আগে।
সেই হোলি আর এই হোলি। ইয়েস, আমি এখনো পর্যন্ত এসে তো ভালো করে ভিডিও করতে পারিনি, মানে খালি মুখে এসেই আমাকে ভূত করে দিয়েছে।
এ কি লিপস্টিক পরেছিস?
আবির লিপস্টিক, আবির বয়ফ্রেন্ডটা আগে মাখালতে পারলো না, খুব কষ্ট হচ্ছে বল, খুব কষ্ট হচ্ছে বল।
না ভাই, আমার বয়ফ্রেন্ড নেই ভাই, ওটা বলিস, ওটা বলিস।
আমার মুখের অবস্থা যা বাবারে, দেখার মতন না। সবাইকে একটু পদের লাগছে, আর আমাকে দেখ বেপদ।
ওর কমেন্টে ভরে যাবে।
আমার কলেজে এসে কেমন লাগছে বল?
তোর কলেজ, কলেজের কোথায় কি আছে জানিস?
ইয়েস, আমার কলেজ।
কোথায় নাম লেখা কি আছে সেটাই জানে না। তাহলে
সঠিক বলেছেন।
বল না, নাইস লাগছে বল, নাইস না বল?
নাইস, আমি জানি ঠিকই ভালো।
এই যে পোজ দিচ্ছে, দাঁড়া দাঁড়া, তোকে অফার করো নাচের জন্য, যা। আরে যা তাড়াতাড়ি। আমার অবস্থা বিরাট খারাপ, এগুলো রিমুভ করতে গেলে যা কষ্ট হবে না, দেখিস দেখ।
শোনো সাধু, ও তো বলছে বাড়ি গিয়ে শ্যাম্পু করবে, আর আমার এই যে পরিণীতা বানিয়ে দিয়েছে আমাকে ওরা সবাই মিলে, ঠিক আছে? তো আমি তো আজকে শ্যাম্পু করতে পারবো না, আমাকে একবার সোমবারে করতে হবে শ্যাম্পু।
কেন?
আমারটা বল। আমার কালকে প্রোগ্রাম,
ও হ্যাঁ, তুই হ্যাঁ
কালকে
আমার মাথা এরকম, আমি এখন মাথা ঘষবো, তার মধ্যে শ্যাম্পু নেই, শ্যাম্পু শেষ হয়ে গেছে। নর্মাল শ্যাম্পু দিয়েও শ্যাম্পু করতে পারবো না।
বড় লোক চুল তো আবার।
কি যে জ্বালা, কি যে জ্বালা।
তোরা তো ঠিক আছে, আমার মুখটা একটু দেখ দেখ, ইস, এ দেখ গায়ের মধ্যে কি সব হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে please do like share comments and subscribe, সাবস্ক্রাইবটা please করে দিও। আর এই ব্লগটা দিতে একটুখানি লেট হলো, কারণ ওয়াইফাইয়ের একটু প্রবলেম হচ্ছে, তো ওই জন্য একটুখানি লেট হলো, তোমরা একটুখানি ম্যানেজ ট্যানেজ করে নিও। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা বাই বাই। সবাই সুস্থ থেকো, সবাই খুব ভালো থেকো, টাটা, লাভ you all.